যেখানে আমরা 90,000 প্লাস লাভবান হচ্ছি, সেখানে এখন 60,000 টাকা লাভ করতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। মূলত খামারিরা যে বলে আমরা খামার করে লস খেয়েছি, সেটার একটা কারণ হচ্ছে যে, আসসালামু আলাইকুম, আমি রোমান, ঠেলা যোগ BD cricket time. হয়তো আপনারা নিয়মিত ক্রিকেট নিউজ শুনে থাকেন। সো আজকে এমন ব্যতিক্রম ভিডিও দেখে হয়তো ভাবতে পারেন আজকে হঠাৎ কেন ব্রয়লার মুরগি নিয়ে এসেছে আপনাদের সামনে। সেটার একটা গল্প আছে, আমি আপনাদের সাথে আজকে পুরোটা শেয়ার করব। মূলত আমি ক্রিকেট নিউজ করে থাকি, কিন্তু আজকে হঠাৎ ব্রয়লার মুরগি নিয়ে এসেছি। সেখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা যারা নতুন খামারি আছেন বা খামার করার চিন্তা ভাবনা করছেন, এটা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। শখের বশত গ্রামের বাড়িতে একটা খামার করেছিলাম এবং সেটা করে খুবই একটা ভালো লাভজনক হয়েছে আলহামদুলিল্লাহ। প্রায় 90 প্লাস আমাদের প্রথম বেসে আমরা প্রায় 96 থেকে 90,000 টাকা আমাদের লাভ হয়েছে, সেটা সম্পূর্ণ খরচপাতি, ওষুধ দাওয়া সব কিছু বাদ দিয়ে। 26 দিনে আমাদের মুরগির প্রায় গড় ওজন এসেছে 2100 কেজি, যেটা নর্মাল তো খামার হয়ে থাকে না, বাট আমাদের এখানে সেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বরকত সব কিছু। কিন্তু যখন মুরগির রেট জিজ্ঞেস করেছিলাম তখন 143 টাকা কেজি বলেছিলেন। এটা শোনার পরে ক্যালকুলেটর হিসাব করে সারা রাত ঘুমাইনি, এতটা আনন্দিত এবং খুশি ছিলাম। জীবনে প্রথম ব্যবসা এত টাকা লাভজনক বা লাভ হলে কার না খুশি লাগবে। তো বিশ্বাস করেন, সকালবেলা যে যে খবরটা শুনেছি সেটা শুনলে হয়তো আপনাদেরও পায়ের নিচে মাটি সরে যাবেন। তারা হঠাৎ করে কল করে বলছে 143 থেকে নাকি 135 টাকায় রেট চলে আসলো। সেটা শোনার পরে সত্যি পুরো দিনটা একেবারে খারাপ খারাপ গিয়েছিলেন এবং টেনশনে পড়ে গিয়েছিলাম এবং কী করবো কিছু বুঝতে পারতেছি না। পরবর্তীতে আমরা মোরগ আরও দুই একদিন রেখে দিই। একদিন রাখার পরে এখন আমরা যখন কল দিয়েছি তখন ডিলার বলছে যে এখন 130 টাকা রেট। এখন তো আরও টেনশনে পড়ে গেলাম। সো অবশেষে কিছু করার নেই, উপায় না পেয়ে 130 টাকায় সেল করে দিয়েছি, যেখানে প্রায় আমার 40,000 টাকা আপনার লোকসান হয়েছে। যেখানে আমরা 90,000 প্লাস লাভবান হচ্ছি, সেখানে এখন 60,000 টাকা লাভ করতে আমাদের হিমশিম খেতে হচ্ছে। মূলত খামারিরা যে বলে আমরা খামার করে লস খেয়েছি, সেটার একটা কারণ হচ্ছে যে খামারিরা মূলত সিন্ডিকেট করে, মুরগির যে ডিলার আছে, যারা মোরগ বেচা কিনা করে ওই ডিলাররা, এদের আমি আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিচ্ছি। আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, উনি ওনাদের বিচার আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি, আল্লাহ ওনাদেরকে দেখবেন। বাট অবশেষে নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য একটা মেসেজ এবং একটা কথা, যদি আপনারা এরকম কিছু করার চিন্তা করেন, যদি করে থাকেন, তাহলে আপনারা একজন ডিলার উপর নির্ভরশীল হবেন না। আপনারা বিভিন্ন রকমের ডিলারের সাথে কথা বলবেন, বিক্রি করার আগে বিভিন্ন জায়গায় রেট দেখবেন, তারপর আপনাদের যেখানে মন চায় সেখানে বিক্রি করে দিতে পারবেন।